তাড়াতাড়ি করো।
তুমি কাকে বকছো?
সারা ঘরে আমি যা করবো আমার পেছন পেছন ঘুরতে থাকে। চালাও, ছাড়ো, নিচে ছাড়ো। Hi guys, very good morning and welcome back to our channel. এখন সবে আমরা ঘুম থেকে উঠেছি। যেরকম মা সেরকম ছেলে, দুজনেই পাগলের মতো। দেখো, গুড মর্নিং বলে দাও বাবা, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলো, বলো। এই যে গাইস, ওর নাকে দেখো, নাকে কি হয়েছে দেখেছো? ধূপকাঠি, ধূপকাঠির আগুন লেগে তুলসী তলায় ধূপকাঠি দেওয়া ছিল, সেটাকে মানে ও এখন কি করে বলো তো, আমাদেরকে দেখে তুলসী তলায় ধূপকাঠি ইয়ে করতে, সো কয়েকটা ধূপকাঠি যেগুলো ধরো নিভে যায়, ও কি করে ওগুলো তুলে এরকম করে এমনি ওইখানে রেখে দিয়ে এরকম করে নমস্কার করে। তো সেটা ও বুঝতে পারেনি ধূপকাঠিটা জ্বলছিল সন্ধ্যেবেলাতে, ও সেটা নিয়ে মানে করতে গেছে মনে হয়, টেনেছে, নাকে লেগে গেছে, আর নাকে এই যে কি বড় একটা ক্ষত হয়ে গেছে। যাই হোক, তো এখন হচ্ছে এটা হয়ে গেছে, তাও এক দুদিন দুদিন তো হয়েই গেছে। তো এখন আমার বাবা উঠেছে, ও না উঠলে তো আমাকে উঠতে দেয় না, এরকম অবস্থা। আমি উঠতে গেলেই উঠে পড়ে, এখনও সেইভাবেই উঠেছে আর কি। আমি উঠে যাচ্ছিলাম তখন উঠে গেছে। সৌরভ আবার খাবারটা বানাচ্ছে, ও বাজার করেও চলে এসেছে। তো এখন গিয়ে আমার বাবাকে একটু ফ্রেশ ফ্রেশ করে খাইয়ে দেবো, আমরা খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে আমাকে আবার রান্না বান্না করতে হবে। আচ্ছা, কি কি বলছো, কি বলছো, কি বলছো? অবস্থা। এই বাবা, কালকে পায়ে লেগেছে রাত্রিবেলা। বাহ, ওহ ভগবান, এটাকে আমরা এখন মানে শুইয়ে রাখি এই যে টেবিলটাকে, দেখলেই যেহেতু উঠে পড়ে শুইয়ে রাখা হয় টেবিলটা। ভুলে গেছি রাত্রিবেলা সৌরভ আবার ঠিক করে দিয়েছিল। নামো, এই যে করে দিলাম, আর উঠতে পারবে না এখন, চলে আয়। আজকে দেখো ওয়েদারটাও খুব সুন্দর, পুরো একদম মেঘ মেঘ করে রয়েছে। কদিন যে বৃষ্টি দিয়ে, সরি কদিন যে গরম দিয়েছে, এখানে বৃষ্টি হলে ভালো হয়। সৌরভ এখন ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছে, আর ওটা আমি এখানে দিয়ে দিলাম, ও ছেলেকে খাওয়াচ্ছে যেহেতু। তো আমি যাব এখন স্নানে। আমাদের তো মাসি এখনো পর্যন্ত রাখিনি, মাসি পেয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যেহেতু মানে মান্থের এন্ড তো হয়েই গেছে, আজকে ধরো টোয়েন্টি ফোর্থ টোয়েন্টি ফিফথ, আজকে টোয়েন্টি ফিফথ, তো মাসের তো শেষ হয়েই এসেছে, শুধু শুধু চার পাঁচ দিনের জন্য কেন রাখবো? তো ভাবলাম এক তারিখ থেকেই রাখবো। তাও তো বাড়ি থেকে বলছে যে এক তারিখ থেকেও বা কেন রাখবি, তোরা তো চলেই আসবি ন তারিখে। তো দেখা যাক, তাও এক তারিখ থেকে রাখতে হবে, কারণ আমরা ন তারিখ থেকে চলে গেলেও মাঝে মাঝে তো আবার আসবো। মানে আমি আসবো না, সৌরভ তো আসবে, অফিস আছে, অফিস করবে, আবার যাবে, এরকম করবে। তো সেই জন্য একটু রাখতেই হবে, কিছু করার নেই ঘর পরিষ্কার রাখতে গেলে। ওর পক্ষে তো আর একা একা, মানে আমরা থাকলে তাও ওর একটা ইন্টারেস্ট থাকে যে না ঠিক আছে পরিষ্কার করি, আমার ছেলে আছে বা কিছু, কিন্তু আমরা না থাকলে তো সৌরভ একেবারে কিচ্ছু করবে না। সো সো আর ওর পক্ষে ডিউটি করে করে এসে এগুলো করাটাও পসিবল নয়। তো আমরা ভাবছি এক তারিখ থেকেই রেখে নেব। আজকে আবার আমার ভাইপোর জন্মদিন গাইস, পঁচিশে সেপ্টেম্বর জন্মেছিল, এক বছর হয়েও গেল দেখতে দেখতে। বাচ্চাগুলো মানে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে ভাবার মতো না। যাই হোক, আজকে আমি তো ওখানে যেতে পারলাম না, বাট আমাদের তরফ থেকে একটা গিফট পাঠিয়েছি, এটা আজকেই ডেলিভারি হবে। ওই গাড়িগুলো হয় না, মানে ছোট ছোট গাড়িগুলো, যেগুলো একটুখানি ওপরে বসে চালানো যায়, ওরকম টাইপের একটা গাড়ি গিফট করেছে।
আজকে সৌরভ বাজার থেকে এনেছে যে মাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভোলা মাছ, পমফ্রেট, রুই মাছ, চিংড়ি মাছ আর চিকেন। তো আনার পরে এগুলো আবার সুন্দর করে ধুয়ে কৌটো কৌটোতে গুছিয়েও রেখেছে।
দেখেছো এখন কি অ্যাক্টিং করে করে কান্না করে আবার। এরম ভাবে আমি এখন খাচ্ছি কোলে নিয়ে, অ্যাকচুয়ালি ঘুম পেয়ে গেছে গাড়ি। মাছ ধোয়া হয়ে গেছে, যাওয়ার আগে আমি ভাবলাম ভাত বসিয়ে দিই, আমাদের ভাতটা হতে সময় লাগে বেশি, তো ভাত বসিয়ে দিয়েছি। ছেলেরটাও যেহেতু ধোয়া হয়ে গেছে, তাই একটুখানি গাজর আর বিট আর আলু দেবো, ওর জন্য মাছ ভাজা রাখছি।
সকাল সকাল আমাদের সব কাজই মোটামুটি কমপ্লিট, স্নানও হয়ে গেছে, পুজোর বাসন মাজছি এখন।
ঠাকুর ঘরের ডাস্টবিন তুলে নিয়ে চলে এসেছে ঠাকুরের। যদিও বা আমরা ঠাকুরের এই ডাস্টবিনটাতে কিছু ফেলি না।
হুম।
দুষ্টু ছেলে, তাড়াতাড়ি তুমি গুছিয়ে রাখো এগুলো, তাড়াতাড়ি গুছিয়ে ঠিক করে রাখো, ভালো করে গুছাও, গুছিয়ে রাখো,
নাও, গুছিয়ে নাও, মাম্মা বকবে না, গুছিয়ে নাও তো।
তাড়াতাড়ি করো।
তুমি কাকে বকছো?
গাইজ একটা জিনিস তোমাদেরকে এখন দেখাচ্ছি, আমার গুলু সোনা ধূপকাঠিতে ভয় পায়, দেখো।
ঘন্টা বাজাও বাবা, ঘন্টা বাজিয়ে দাও। এখানে মাছের ঝোল রেডি, আজকে রান্না করেছে সৌরভ। আজকে ও মাছ টাছ ধুয়েছে, তারপরে মাছটা রান্না করলো, আমি বাকি অন্য কাজগুলো করছিলাম আর কি। এখন আমরা তিনজনেই একসাথে খেতে বসে যাবো।
কালকের এই আলু বেগুন উচ্ছের তরকারিটা ছিল, আর আজকে মাছের ঝোল। সৌরভ অফিস যাবে, আমি খেতে খেতেই ওকে খাওয়াচ্ছি, কিন্তু দেখো কীরকম করছে, মানে কিছুতেই মুখে নিতে চাইছে না। ওকে খাওয়াতে এখন যে কি ঝামেলা আর কি বলবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও ওর খাওয়া হয়নি।
গাইজ এখানে ঢুকে পড়ছিল বুঝেছো তো, যেই আমি টুকি করেছি উনি বাইরে বেরিয়ে আসছে। আসো আসো এদিকে আসো, এই যে এই যে এদিকে আসো, আমি অপেক্ষা করছি বাবা। টুকি গোলু টুকি, ওই দেখো ছোট মানুষটা ঢুকে পড়েছে ভেতরে। এইটা কে রে? এই এই কতটা চলে আসছো বাবা? যাও বেরিয়ে যাও, বেরো বেরো, চলো আমরা ঘুমাবো এখন, চলো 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 আমরা ঘুমাবো, চল চল।
তো ও এখানে ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলা যেহেতু আমার ঘুম হয় না, তাই ভাবছি একটা আপেল খাই, বসে বসে কি আর করব। আর এখন ওর কাছে চলে গেলে তারপরে কখন ও ঘুম থেকে উঠবে, কখন আমায় ছাড়বে আমি জানি না, তাই সন্ধ্যের আগেই সব ঘরের লাইটও আমি জ্বালিয়ে দিচ্ছি।
ঘুম থেকে উঠেই ব্যাস ল্যাপটপটা দেখলেই ও হয়েছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও বাবা, বন্ধ করে দাও। এই যে বাবা বাবা বাবা। তো এখন আমি ওকে নিয়ে চলে যাব আপেল খাওয়াতে, আপেল টাপেল খাইয়ে নিয়ে তারপরে সন্ধে দেবো। সৌরভ তো গেছে ইভিনিং ডিউটি, দশটার সময় আসবে। সো আমি আর আমার ছেলে একাই বাড়িতে, তোমাদের বলেছিলাম আমরা দুজনে থাকলেও আমরা দুজনে একা ফিল করি না, because আমরা খুব আনন্দ করি, আমরা খুব খেলাধুলো করি, খাওয়া দাওয়া করি। এটা আবার কি, এটা আবার কি বাবা? সন্ধে টন্ধেও দিয়ে নিয়েছি, আপেল টাপেলও ওর এ করা হয়ে গেছে, ঘষা হয়ে গেছে। এখন ও আমার পিছন পিছন ঘুরছিল সারা ঘরে, আমি যা করবো আমার পিছন পিছন ঘুরতে থাকে। এখন ওর খেলনার জায়গাটা থেকে এই ছোট্ট ট্রেনটা বের করে এনেছে, দুটো পার্টটা আলাদা হয়ে গেছে, তো সেটা কি আমাকে দিচ্ছে আবার লাগিয়ে দেওয়ার জন্য। তো এখন ওকে ওগুলো খাইয়ে টাইয়ে দিয়ে দেখি আমি একটু টিভি টিভি দেখবো, আর এই আর কি চলবে এখন মা আর ছেলের এইসব। গাইস আমার মানু গড়াগড়ি করছে এখন, দুষ্টু দুষ্টু করছে, খালি খালি দুষ্টু করছে। চালাও, ছাড়ো, নিচে ছাড়ো, পারছো না? আমি নিচে ছেড়ে দিচ্ছি, দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, নিচে ছাড়ো, নিচে ছাড়ো বাবা, নিচে ছাড়ো। বাচ্চারা যা হয় আর কি, খালি তুলে তুলে নিয়ে আসবে। হ্যাঁ, নিচে ছাড়বে না ও। বাহ, ওটার গানে নাচছে দেখো, বোকা ছেলেকে দেখো। তো এখন হচ্ছে ওকে একটুখানি টিভি চালিয়ে দিয়ে আমি ভাবছি আমি একটু বসে কিছু খাই। কিছু খাই বলতে আমার সেই ফেভারেট বেকারির বিস্কিট শেষ হয়ে গেছিলো, আবার সৌরভ নিয়ে এসেছে। সো আমার বেকারির বিস্কিট থাকলেই না চা খেতে ইচ্ছা করে। তো আমি নিজের জন্য এক কাপ চা বানাচ্ছি এখন, আর ওর সাবুটা একটু পরে বানাবো, কারণ কি এখন তো সবে আপেল খেয়েছে। তো এখন ও একটু নিজের মনে টিভি টিভি দেখুক, আমি ততক্ষণে আরাম করে একটু চা বিস্কিটটা খেয়ে নিই। তো এখানে চাটা হতে হতে কুট্টুর ওদিকে birthday কিছু ভিডিও আমাকে পাঠিয়েছে, সেগুলো তোমরা দেখে নাও।
এসব করিনি কখনো।
তেলটা মাথায় লাগাবি না,
কাকা কাকে আশীর্বাদ
আঙুলে তেলটা মাথায় লাগাবি।
কাকা।
পায়েসটা মুখে দেবার তাড়াতাড়ি। আরে পায়েসটা দে একটু, চামচ ঝেড়ে দিল কি কিছু নেই।
দিয়েছে দিয়েছে।
শোনা শোনা শোনা, ওই ছোট্ট চামচ ব্যাস হয়ে গেছে।
এই কিরিং কিরিং যাবো, কিরিং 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 কিরিং। একটা খেয়ে নে।
ও শরীরটা আমার ভালো লাগছে না।
ভালো ভালো ভালো।
হাততালি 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 বাবা, হাততালি হাততালি হাততালি।
এই এই এই
ভাবছে নেবো কি নেবো না।
নেবে না?
নেবে না।
অনেকেই যেতে পারেনি গাইস, আমরা তো পারিনি এত দূর থেকে যেতে। আমার পিসিরাও আসতে পারেনি। আমার বড় পিসি হসপিটাল থেকে আজকেই ছাড়া পেয়েছে, ওনার টাইফয়েড হয়েছে। অন্তত কাকিমণিরা আর ওর দিদার বাড়ির থেকে মামা আর দিদুন আসতে পেরেছে, এটাই যা একটা ভালো। যাই হোক, এই ঘরোয়া অনুষ্ঠানটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
খাও খাও, আবার খাও, আবার খাও, আবার খাও, আবার খাও, খাও খাও।
আমার ভোলে বাবা এখন আবার ডুগডুগি নিয়ে নাচতে শুরু করেছে কৃষ্ণের গানে। এই যে টিভিতে এখানে গান চলছে আর উনি নাচছেন মনের আনন্দে।
তুমি ওরকম বকছো কেন?
বকছে না, আনন্দ হচ্ছে ওর।
তুই বেরোবে, আসো এখানে, এখানে ধোয়া আছে, আসো।
টাটা করে দাও, টাটা করে দাও মামাকে, টাটা করে দাও।
কোথায় যাবে? বাইরে বেরিয়ে কত কথা দেখেছো, বা সারাদিন ঘরে বন্ধ থাকে তো একটু বাইরে বেরোতে পারলেই আনন্দ খালি।
চলো চলো, পাতা ছেড়ে না, পাতা ছেড়ে না। আচ্ছা অলরাইট, চলো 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 চলো, দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
কিছুতেই আসবে না দেখো। দরজা লাগিয়ে দাও বাবা, লাগিয়ে দাও।
না না, এই নয়, এই নয়, দরজা দরজা লাগিয়ে দাও, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, দরজা লাগিয়ে দাও।
ওর হাত দেখো সাবধান। তো এখন সৌরভ খাওয়াচ্ছে ছেলেকে, আর আমি এখানে খেতে বসে গেছি। আমি একটুখানি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। ওর প্রচন্ড ঘুম পেয়েছে আর আমরাও ভীষণ টায়ার্ড। সো ব্লগটাকেও গাইজ এখানে আজকে এন্ড করে দেবো। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love.